আসসালামু আলাইকুম, welcome to my new channel. তো যে আপুরা জানতে চেয়েছিলেন আপু টেক্সচার কীভাবে বাসায় তৈরি করা যায়, তো সেই আপুদের জন্য আজকের ভিডিওটা। আমার আগে চ্যানেলে নতুন একটা ভিডিও দেওয়া হয়েছিল টেক্সচার আর্ট, তো আপনারা চাইলে ওই ভিডিওটা দেখতে পারেন। টেক্সচার আর্ট অ্যাকচুয়ালি খুবই ইজিলি বাসায় বানানো যায় এবং খুবই কম খরচে। আপনার শুধু 20 টাকা ইনভেস্ট করলেই বানাতে পারেন। প্রথমে আমি এখানে পাউডার নিয়ে নিয়েছি, তো এটার উপরে আমি গ্লু, আপনারা যে কোনো ফেভিকল আর যে কোনো গ্লু দিতে পারেন। এখানে গ্লুটা আপনি পাউডারের পরিমাণ অনুযায়ী নেবেন, পাউডারটা যে পরিমাণ নেবেন সেই অনুপাতেই আপনি হচ্ছে গ্লুর পরিমাণটা নিয়ে নেবেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট অ্যাক্রিলিক যে কালারটা, সেটা মিক্স করবো এই তিনটা উপকরণ দিয়ে। এখানে যদি আইকাটা খুব বেশি হয়ে যায় তখন এটার পেস্টটা খুবই পাতলা হয়ে যাবে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এটা বুঝে পেস্টটা দিবেন। তো তিনটা উপকরণ একসাথে খুবই ভালো মতো মিশ্রণ করতে হবে। এখানে যদি খুব ড্রাই হয়ে যায় তখন একটু হালকা পরিমাণ পানি স্প্রে করতে পারেন। দেন এখানে তিনটা উপকরণ একসাথে মিক্স করবেন।
পেস্টটা
খুবই ভালো মতো করতে হবে। আপনি এটাকে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা টেক্সচার তৈরি করছেন ততক্ষণ না পর্যন্ত আপনাকে এটাকে নাড়তে হবে। যদি পেস্টটা খুব পাতলা মনে হয় তখন আপনারা সেক্ষেত্রে একটু পাউডার ইউজ করে নেবেন, তাহলে সে সুন্দর মতো একটা টেক্সচার চলে আসবে। দেখেন আমার এটা দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর একটা মিশ্রণ হয়েছে। তো আমি খুব অল্প পরিমাণ এটা বানিয়ে দেখালাম, তো আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো অবশ্যই বানিয়ে নেবেন। এটা তৈরি করার সাথে সাথে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, এটা বানিয়ে রেখে দেওয়া যাবে না, কারণ এটা রেখে দিলে শক্ত হয়ে যাবে। তো আপনি যখন কাজ তখনই এটা বানাতে হবে, না হলে এটা শক্ত হয়ে যাবে।
তখন
আর আমার কাজের সুবিধার্থে আমি হচ্ছে এটা গ্লুর যে 20 টাকার ফেভিকলের বোতলগুলো থাকে সেটা আমি খালি বোতল নিয়েছি।
এই
বোতলগুলো ইউজ করলে সুবিধা হয় কি, আপনি যখন কাজ করবেন তখন খুবই চিকন হয়ে বের হবে, কারণ এটার মুখটা কিন্তু খুবই চিকন, যার জন্য কাজ করতে আপনার সুবিধা হবে। তো অনেকে পলিথিন দিয়ে ইউজ করে, যেটা আমার ভালো মানে আমার সুবিধা হয় না, তো আমার কাজের সুবিধার্থে আমি এটা ইউজ করি। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন, আর অন্য কোনো পদ্ধতি থাকলে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
এই
পদ্ধতিতে যদি আপনারা ইউজ করেন তাহলে দেখেন কতটা ইজিভাবে অ্যাপ্লাই করা যায়। আপনারা যে কোনো শেপ, যে কোনো ডিজাইন খুবই ইজিভাবে করা যায়। দেখেন আমি কতটা ইজিভাবে করছি এবং আপনার সময়টাও খুবই কম লাগে। এটা দিয়ে আপনি যে কোনোভাবে যে কোনো ডিজাইন করে নিতে পারবেন।
আপনারা চাইলে যে কোনো বোর্ড আর যে কোনো ক্যানভাস এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি হচ্ছে এটা একটা পাতলা বোর্ড ছিল, যে বোর্ডের উপর এটা অ্যাপ্লাই করলাম। টেক্সচার আর্টের কিছু নতুন ডিজাইন আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তো আমার এই আইডিয়াটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
নতুন নতুন আইডিয়া পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।